নরমালি লোকাল ফ্রিজগুলোতে এটা সাড়ে তিনশো বলে সেল করে আপনার কিন্তু এটা অ্যাকুরেট মাপ হচ্ছে তিনশো পনেরো আপনার খেনে একটা সুবিধা আছে কি জানেন এই ফ্রিজটা এটা যদি ফ্রিজে আপনার কখনো কোনো সমস্যা দেখা যায় ইরোর কোড শো করবে শো করবে হ্যাঁ ফ্রিজ যদি কখনো খোলা থাকে আপনাকে সিগন্যাল দেবে এটা একটা ডিপ ফ্রিজ আছে তার থেকে বেশি জায়গা আপনার দেড়শোর উপরেই আমাদের ডিপে জায়গা জায়গা আছে নর্মালি এটা ফিফটি ফিফটি কিন্তু আসসালামু আলাইকুম বি আমি চলে আসছি আজকে নুরজাহান রোড ওয়াই বাই ওয়ান নূরজাহান রোড মোহাম্মদপুর ঢাকা অ্যাড্রেস এবং আপনারা এই সব থেকে পেয়ে যাবেন গ্রি কোম্পানি কঙ্কা এবং হাইকো তিনটা কোম্পানিরই প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা এসি ফ্রিজ আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ বড়ো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন আমাদের অ্যাড্রেসটা আছে ওয়াই ওয়ান নূরজাহান রোড মোহাম্মদপুর ঢাকা ওয়াই বাই ওয়ান নূরজাহান রোড মোহাম্মদপুর ঢাকা বড়ো ভাই আপনাদের শপের নামটা আমাদের শপের নাম হচ্ছে আরবি ইলেকট্রনিক্স আমরা দেখবো ভিউয়ার্স আপনাদের দেখাবো ফ্রিজ এর আগে দেখানো হয়েছে আমাদের ভিডিওতে পাবেন পূর্বের ভিডিওতে এসি গ্রি আর গ্রি তো আমাদের বর্তমান মেড ইন বাংলাদেশ বরং এখন কি কি ফ্রিজ আপনাদের কোম্পানি সেল করতেছে আমাদের কা আছে হাইকো আছে আপনার ফ্রিজের জন্য এটা মেড ইন বাংলাদেশ আপনার এসে মেড ইন বাংলাদেশ কনকা এটা কয় লিটার এটা হচ্ছে দুশো বিরাশি লিটার আপনার ঠিক আছে দুশো লিটার দুশো লিটার উপরে ডিপ নিচে হবে আর আমাদের ফ্রিজে একটা ইয়ে আছে আপনার খাবার কখনো গন্ধ হবে না কিন্তু আর সবজি কখনো পচবে না হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম আছে তো খাবার ড্রাই হবে বাট পচবে না আপনার বেশ ভালো তাল আর এটা ওয়ার্ডও এটা ওয়ার্ডের বিদ্যুৎ বিলও খুব তো এটা আমাদের ওয়ান ইয়ার গ্যারান্টি কথা হচ্ছে এটা স্যার বছর কম্প্রেশন আর 3 বছর এক্সটার পাস 5 বছর ফ্রি এটা কত পড়বে এটা আসবে আপনার রেগুলার প্রাইস আছে আপনার

এখানে আছে আমরা ডিসকাউন্ট রাখি থাকি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এটা আপনার আমরা চোদ্দ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করবো আপনার পাশে আরেকটা দেখতে পাচ্ছি কনকার এটা ডিসপ্লে ডিসপ্লে এটা টাচ সিস্টেম এটা তিনশো পনেরো লিটার আপনার অনেক বড় সাইজের ফ্রিজ আপনার লোকাল এটা সাড়ে তিনশো সেল করে আপনার কিন্তু এটা মাপ হচ্ছে তিনশো পনেরো আপনার

এটার দাম আছে 47150 আপনার 47150 তার উপর ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে এই থাকে সবগুলো আছে এক সিস্টেম ডিসকাউন্ট আর এখানে ডেলিভারি আলাদা হবে আপনার আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেব এখানে ডেলিভারি আলাদা ওকে কন্ডিশনে আপনি নিতে পারবেন ঠিক আছে

এটা আবার একটু দাম কম আসবে ওটা থেকে এটা কত পড়বে এটা থেকে মনে করেন দুই হাজার টাকা মতো আসবে আপনার এটা হচ্ছে ছেচল্লিশ হাজার একশো আপনার সাতচল্লিশ হাজার একশো এক হাজার ডিফারেন্স আপনার অবশ্যই ডিসকাউন্ট পাবেন অনলাইনে নিতে চাইলেও কথা বলবেন আরেকটা দেখতে পাচ্ছি ভাইজান এটা একটু দেখাই দেন এটা আছে আমি এটা 315 এর মধ্যে আরেকটা কালার আছে আচ্ছা 315 এর মধ্যে কয়টা কালার আছে এটা মধ্যে প্রায় পাঁচ ছটা কালার আছে আপনার পাঁচ থেকে ছয়টা জি জি এর মধ্যেই আছে আপনার এখানে ছিল আমি সেল করে ফেলেছি এগুলো সবই ওয়ারেন্টি গ্যারান্টি অফ ডি তিন বছর আছে এক্সপায়ার পার্টস 10 বছর আছে কম্প্রেসার কম্প্রেসার হ্যাঁ এবারে কবি আর আমরা একটু ডিপ ফ্রিজ দেখব ডিপ ফ্রিজে আপনাদের দেখাই এখান থেকে দেখেন কত সুন্দর লুকটা রাখা হয়েছে ডিজাইনগুলো অনেক সুন্দর এটা হাইকো কোম্পানি হ্যাঁ হাইকো আপনার হাইকো এটা মেড ইন কোথায় মেড ইন বাংলাদেশ আপনার বর্তমানে কনকাও মেড ইন বাংলাদেশ জি জি কনকা হাইকো আমাদের একই এই প্রোডাক্ট আর আমাদের সাব ব্র্যান্ড আছে হাইকোটা আপনার আচ্ছা ঠিক আছে এটা আছে মেড ইন বাংলাদেশের ব্র্যান্ড আপনার হাইকোটা আর কনকাটাতে চাইনিজ ব্র্যান্ড কিন্তু ম্যানুফ্যাকচারার মেড ইন বাংলাদেশ এখানে গ্লাস এবং কি ডিপের এটা কয় লিটারের এটা আছে এটা আপনার এমনি আড়াইশো লিটার ই করে যেটা আমরা এখানে লোকালি মাপ এটা আর ইন্টারন্যাশনাল ভাবে এটা আছে দুশো দুশো লিটার দুইশো লিটার দুইশো লিটার ঠিক আছে এটা কত পড়বে এটা দাম আছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো পঁচিশ

ভিজিটিং কার্ড কঙ্কা গ্রি এবং হাইকো তিনটা কোম্পানিরই প্রোডাক্ট একই জায়গার থেকে পেয়ে যাবেন এখানে হটলাইন নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে সংযুক্ত হয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন তো সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহে আসসালামু আলাইকুম